bangladesh এর কতগুলো বেঈমান, bangladesh এর কতগুলো মীরজাফর রাজাকার বদরের নামে পশ্চিমাদের সঙ্গে হাত মিলিয়ে চোদ্দ তারিখে তেরো তারিখে শহরগুলোতে কারফিউ দিয়ে আমার বুদ্ধিজীবীদের হত্যা করেছ। আপনারা শুনে আশ্চর্য হয়ে যাবেন ভাইয়েরা আমার, যে ডাক্তার চোখের ডাক্তার তার চোখ উঠেছে তারপরে হত্যা করেছে, যে মানুষ ডাক্তার বুকের ডাক্তার তার হৃৎপিণ্ড বাপতম বার করেছে তারপরে হত্যা করেছে, যে লেখক তার আঙ্গুল কেটেছে তারপরে হত্যা করেছে।
দাম দিয়ে কিনেছি বাংলা, কারোর দানে পাওয়া নয়। আমি দাম দিছি প্রাণ লক্ষ কোটি, জানা আছে জগৎ।